প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Raihan Hossain Bd Blog এই ইউটিউব চ্যানেলটিতে এই মুহূর্তে যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে যারা লাইভটি দেখবেন সবার জন্য রইল আন্তরিক মোবারকবাদ। নিশ্চয়ই আপনারা হেডলাইনটি দেখে বুঝতেই পারতেছেন কি বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। আলোচনার অনেকগুলো বিষয় রয়েছে আমার কাছে, যে বিষয়টা নিয়ে আলোচনা করা খুব দরকার বলে মনে হয়েছে, আমি সেই বিষয়টা নিয়ে হ্যাঁ সেই বিষয়টা নিয়ে আমি দুই তিন লাইন কথা বলবো। যুক্তিসঙ্গত কথা, যে চা ঢেলে নিয়েছি, যুক্তি সঙ্গত কথা বলবো আমি। আমি ইতিমধ্যে যে জিনিসটা দেখলাম এটাতে আমি রীতিমতো বেকুব বেহুশ হয়ে গেছি। যুক্তিসঙ্গত কথা বলবো আমি, এই যুক্তিসঙ্গত কথা বলার জন্য হাজির হয়েছি। এই লাইভটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, একটু সময় নিয়ে দেখবেন, আশা করি হতাশ হবেন না। দেখেন, আমরা বাঙালি হিসেবে যে ভালো না, বাঙালি হিসেবে যে অন্যের পিছনে লেগে থাকি, বাঙালি হিসেবে যে আমরা অনুন্নত জাতি, আমরা কৃতজ্ঞতা বোধ প্রকাশ করি না, সেটার একটা থিম আমি আজকে তুলে ধরবো। দেখেন, কন্টেন্ট ক্রিয়েটর কাফি ভাইকে নিয়ে আজকে আমি কথা বলতে চাই। নিশ্চয়ই আমার যে লাইভের থাম্বল, থাম্বনেল এবং এটাকে শিরোনাম, শিরোনাম দেখে বুঝতে পারতেছেন কি বিষয় নিয়ে আজকে আমি কথা বলার জন্য লাইভে হাজির হয়েছি। দেখেন, কাফি নুরুজ্জামান কাফি তার পুরো নাম। তিনি খুব সম্ভবত, যদি ভুল না করি, গত বছর ভ্যালেন্টাইন্স ডে এর আগের বছর ভ্যালেন্টাইন্স ডে একটি ভিডিও দিয়ে, খুবই যুক্তিসঙ্গত একটি ভিডিও দিয়ে তিনি ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমের কন্টেন্ট ক্রিয়েশনে এসেছেন। আমি যদি ভুল না করি, গত বছরের আগের বছর, এটা পঁচিশ হলে খুব সম্ভবত তেইশ নতুবা বাইশ। এর আগে কাফি নামক কোনো মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে কি ছিল না, পরিচিত ছিল না। তাহলে কাফি এই পরিচয়ের পেছনের কারণ হচ্ছে সে যুক্তিসঙ্গত কথা বলতো।
পরবর্তীতে আগে সে বিভিন্ন ব্রিজ, বিভিন্ন দারুণ দারুণ জায়গায় গিয়ে কথা বলতো। পরবর্তীতে এই নুরুজ্জামান কাফি একটা কুকুর প্রাণী জীব এবং দুইটা কয়েল নিয়ে তিনি কথা বলা শুরু। তার ওই যে প্ল্যাটফর্মে তিনি কথা বলতেন সেই প্ল্যাটফর্মের নাম ছিল যৌক্তিক দরবার। নিশ্চয়ই আপনারা আমার সাথে একমত হবেন, কারণ আমার এই ইউটিউবে আপনারা যারা আমার মতো, আমি যে যে জিনিস পছন্দ করি নিশ্চয়ই আপনারা ওই জিনিস পছন্দ, নাইলে তো আমার লাইভ আপনারা দেখতেন না। যারা দেখছেন সবাই আমার মতো, অবশ্যই আপনারা একমত হবেন। আমরা কেন অকৃতজ্ঞ জাতি, কেন আমরা এমন অন্যের পিছনে লেগে থাকি, কেন আমাদের ঘুম আসে না অন্যের কথাগুলো না বললে, তার সমালোচনা না করলে, তার কথা না বললে পেটের ভাত হজম হয় না? কেন আমরা এমন জাতি? আর এই এরকম হওয়ার কারণে আমার আমরা উন্নত হতে পারছি না। আমরা গোটা বিশ্বের মানুষের কাছে, এই যে দুবাই যান, সৌদি আরব যান, কেমন জাতি আপনি? আরেক মানুষকে জিজ্ঞাসা করে দেখেন, অন্য দেশের মানুষকে, তারা বলবে তারা কেমন জাতি। আমার বলার কিছু নাই, আমি বলতে হবে না। তাহলে আমরা কেমন জাতি সেটা আমি বুঝাতে চাচ্ছি। নুরুজ্জামান কাফিকে নিয়ে আজকে আমার আলোচনা। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত যুক্তিসঙ্গত কথা বলে। যেটা বলছিলাম যে গত বছরের আগের বছরের ভ্যালেন্টাইন্স ডের বেহায়াপনা, ভ্যালেন্টাইন্স ডের যে একটা খারাপ বিষয়গুলো আছে সেগুলো নিয়ে কথা বলে তিনি ভাইরাল হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে চিনেছে মানুষ, তার কথাগুলো শুনেছে, অর্থাৎ তার কথাগুলো মানুষের হৃদয়ে গিয়ে পৌঁছেছে। তারপরে তিনি ভাইরাল হয়েছেন আস্তে আস্তে। এরপরে তিনি তার যৌক্তিক দরবারে কুকুর এবং দুইটা কয়েল, কুকুরকে বিভিন্ন খানা দানা খাওয়াইতো, এরপরে কয়েল দিয়ে তিনি ভাইরাল হয়েছেন। মানে ওই যে একটা প্ল্যাটফর্ম দরবারটা, যৌক্তিক দরবারটা, ওই কথাগুলো শোনার জন্য দেখেন, এ মনি কথা বলিস না, দেখেন বাঙালি, বাংলাদেশ জাতীয় দল ক্রিকেট দল যখন অন্য দেশের সাথে হারতো তখন তিনি কোন কোন প্লেয়ার এর খারাপ খেলছে, কোন কোন প্লেয়ার পরিবর্তন হইলে, ঠিক ক্রিকেটে কেমন পরিবর্তন হইলে এই ক্রিকেটটা সামনের দিকে আগাবে, উনি সেই কথাগুলো যুক্তিসঙ্গত বলতো। আচ্ছা বলেন তো, কাফি এই যে ছেলেটা, এটা তো আর পিএইচডি করে আসে না, মানে ডক্টরেট ডিগ্রি লাভ করে নাই, অথবা তিনি একদম হাই এডুকেটেড কোনো পার্সন না, জাস্ট সাধারণ একটা মানুষ। আমি জানি না তার এডুকেশনাল কোয়ালিফিকেশন, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড আসলে কি, তবে তার কথাগুলো মানুষ মনোযোগ দিয়ে শুনতো।
কোনো ভিডিও এডিটিং নাই, কোনো কিচ্ছু নাই, জাস্ট একটা ক্যামেরা লাগাই দিত স্ট্যান্ডের মধ্যে, কুকুর একটা পাশে বসায়, কুকুরকে কিছু বিস্কুট টিস্কুট দিয়ে লক্ষ লক্ষ মানুষ, মিলিয়ন মিলিয়ন মানুষ তার ভিডিওটা দেখতো। দেখতো না ভাই? দেখতো। তার কারণ কি? তার কথার মধ্যে জাদু ছিল, মানুষ তার কথাগুলো পছন্দ করত, সে যুক্তি দিয়ে সমালোচনা করত। আজকে দেখেন এই কাফি সবার কাছে খারাপ হয়ে গেল। এখন মানুষ কাফিকে নিয়ে ভিডিও বানাচ্ছে, ছবি এডিট করছে, তার চরিত্র খারাপ, এই খারাপ, সেই খারাপ। আমি ইসলামের পক্ষ থেকে, আমি যেহেতু একজন মুসলমান, আমার আমি ধর্ম মুসলমান, তাই আমি যুক্তি দিয়ে আমার ধর্মের পক্ষে আমি কথা বলবো, যেহেতু কাফিও একজন মুসলমান। অবশ্যই ওই বইমেলায় মেয়েটার হাত ধরাটা কাফির উচিত হয় নাই, বা ওই মেয়েটা নিজে থেকেই গোলাপ নিয়ে কাফির সাথে দেখা করার জন্য গেছিল, ভাইরাল হওয়ার জন্য গেছিল। কাফি ভাইরাল মানুষ তো, মেয়েটাও যাতে ভাইরাল হয়, তার ফেসবুক আইডিতে পেজে দিতে পারে, এজন্য কাফির সাথে গোলাপ নিয়ে। হয়তো এই যে কিছু কিছু মানুষ আছে দেখবেন আবেগ তাড়িত, মানে আবেগ ধরে রাখতে পারে না। কাফি ওরকম আবেগে ফুলটা নিতে যায়, হাতটা ধরছে অথবা যাই হোক। দেখেন এইটা কেন করলো সে? সামাজিক যোগাযোগ মাধ্যমে যার মন চায়, আবুল্লা রিক্সাওয়ালা থেকে শুরু করে কন্টেন্ট ক্রিয়েটর, মানে মোবাইল একটা ফাইলেই চলছে, কাফি এই করছে, কাফি সেই করছে, কাফি কোনো লেখক না। কাজী নজরুল ইসলাম কি লেখক ছিল আপনি আমাকে বলেন তো? আমি তো ডিগ্রি পাশ করছি, সাংবাদিকতা করতে ডিগ্রি পাশ করতে কিন্তু চারটিখানি কথা না, অনেক পড়ালেখা করে এটা করতে হয়েছে। ডিগ্রি পাশ করছি, মাস্টার্স করতে পারিনি, তো এই আমি বিএসএস কমপ্লিট করছি। আচ্ছা আপনি আমাকে বলেন তো কাজী নজরুল ইসলাম কি এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড কি ছিল? আমাদের জাতীয় কবি, তাকে নিয়ে কি আজকে গবেষণা হচ্ছে না? ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে যে কটা বেসরকারি বিশ্ববিদ্যালয় আছে সবগুলি, সবখানে কি কাজী নজরুল ইসলামকে নিয়ে হচ্ছে না? তাহলে কাফি লেখক আপনার প্রবলেম না কিনলে কিনবেন না। আপনি আরেকজনের বিষয় নিয়ে, আরেকজন লেখক কি লেখক না, এটা নিয়ে আপনি কথা বলতে পারেন না, আপনার কথা বলার রাইটস নাই। বাংলাদেশের সংবিধানে কোথাও নাই যে আপনি মাস্টার্স কমপ্লিট করা ছাড়া, আপনি ডিগ্রি পাস করা করা ছাড়া, আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট অথবা পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করা ছাড়া, হ্যাঁ আপনি গবেষণা করা ছাড়া আপনি লিখতে পারবেন না। এ বাংলাদেশের কোথাও আছে? সে লিখলে আপনার সমস্যা কোথায়? ওই মেয়ে তার স্টলে আসছে, মেয়ের সম্মত, অবশ্যই এটাকে আমি সাপোর্ট করি না, ইসলাম এটাকে সাপোর্ট করে না, বেগানা নারী পুরুষ কেউ কাউকে দেখতে পারবে না, আমি সাপোর্ট করি না। আমি শুধু কাফিকে নয়, কাউকে সাপোর্ট করি না, কিন্তু যৌক্তিক কথাটা বলতে হবে। আপনি কাফির নাম করে ভিডিও ছড়াচ্ছেন, কি ভিডিও ছড়াচ্ছেন? আরেকটা মেয়ের হাত ধরে ভিডিও ছড়াচ্ছেন। কাফি তো অনিচ্ছাকৃত করতেছে, আপনি তো ইচ্ছাকৃত ইচ্ছাভাবে করতেছেন, স্ব ইচ্ছায় করতেছেন, স্বেচ্ছায় করতেছেন। তাহলে আমরা নিজেদের দোষগুলো আমরা খুঁজি না, অন্যের দোষগুলো খুঁজে নিজেকে ভাইরাল করার চেষ্টা করি, নিজেকে ভালো। আচ্ছা, আপনি একটা জিনিস আমার সাথে হয়তো একমত হবেন, আমরা অন্য মানুষের দোষগুলো খুঁজে নিজেকে ভালো ভালো উপস্থাপনা করি। তার মানে আপনি যদি অন্যের নামে কিছু বলেন, মানে আমি ফেসবুকে যে গাইডলাইন আছে এটার কারণে পুরোপুরি বলতে পারতেছি না, অন্যের নামে যদি আপনি কিছু বলেন তাহলে আপনি কি মনে করেন ওই মানুষটা আপনাকে ভালো মনে করে? আপনি অনেক ভালো। আপনি যার কাছে অন্যের নামে সমালোচনা করছেন নিশ্চয়ই সে মনে মনে ধরেই নিচ্ছে আপনি তার নামেও, মানে আপনি যে মানুষটাকে শোনাচ্ছেন অন্যের সমালোচনা, সে মানুষটা ধরে নিচ্ছে আপনি তার নামে অন্যের কাছে সমালোচনা করবেন। সুতরাং এগুলি থেকে বেরিয়ে আসতে হবে। এইসব করার কারণে এসব করার কারণে আজকে আমাদের দেশটা উন্নত হচ্ছে না, আমরা পিছিয়ে পড়ছি, শিক্ষায় পিছিয়ে পড়ছি, মেধায় পিছিয়ে পড়ছি, টেকনোলজিতে পিছিয়ে পড়ছি, কারণ আমরা অন্যের দিকে তাকিয়ে থাকি। দেখেন তো বাইরে আপনি যে মানুষটা কাফির নামে বদনাম করতেছেন, কাফির যতগুলো হেটার্স আছে আপনাকেও তো তত মানুষ চিনে না। আপনি যে সমালোচনা করে ফেসবুকে রিলস ছাড়তেছেন, ভিডিও ছাড়তেছেন, আপনাকে তো কাফির কাছেও পর্যন্ত পৌঁছায় না, আপনাকে চিনেই না মানুষ। একটা ভিডিও বানিয়ে ভাইরাল হওয়া যায়? হওয়া যায় ভাই? এগুলি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদের নিজের সমালোচনা, আত্মসমালোচনা আমাদের নিজেদের করতে হবে। অন্যের নামে ভালো কিছু পারলে বলবো, তার বদনাম করব না। মানবিক কাজ করে যারা মানবিক কাজ করতেছে তাদের পিছনে সমালোচনার অভাব নাই। তাশরিফ খানের পিছনেও দেখলাম ওই যে ফ্রি মোশন, উনিও ভালো কাজ, ওনারে দিয়েও কয় যে ফেসবুক যদি টাকা না দিত তারা এই কাজগুলো করতো না, ইউটিউব যদি সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্মগুলো যদি টাকা না দিত তারা ভালো কাজ করতো না। আপনি তো পারতেছেন না ভালো কাজ করতে, সে ফেসবুক থেকে টাকা এনে আপনার জমি জমা বিক্রি করে আপনার বাবার থেকে টাকা এনে সে অসহায়কে সাহায্য করতেছে না, তো সে বিদেশ থেকে টাকা এনে আর্ন করে বাংলাদেশের রেমিটেন্সে অবদান রেখে সে মানুষকে সাহায্য করতেছে, ভালো কাজ করতেছে, অ্যাপ্রিসিয়েট করেন। না পারলে মুখ বন্ধ রাখেন, ফালতু এগুলি বাদ দেন, একদম মুখ বন্ধ রাখেন, এগুলি বাদ দেন, মানুষের সমালোচনা করা বাদ দেন, ভালো কাজে উদ্বুদ্ধ করেন, সাহস যোগান, পারলে তার কাঁধে হাত হাত দিয়ে ধরেন, বলে ভাই আপনার পাশে আমি আছি। মানুষ হিসেবে আল্লাহ যে আপনাকে পৃথিবীতে বানাইছে সেটা দেখান। আপনি এই পৃথিবী থেকে চলে গেলেও যেন মানুষ আপনাকে মনে রাখে, এটা এটা দেখান। ওই বেচারার কিছুক্ষণ আগে কন্টেন্ট বানাইতেছে, দেখলাম যে কাফির তার চোখ দিয়ে পানি পড়তেছে।
কেন রে ভাই, কেন আপনার আপনি তাকে টাকা দিতেছেন মাসে মাসে, আপনি তার চোখ দিয়ে পানি কেন বের করাবেন? আপনি তার মনে কষ্টের কারণ কেন হবেন? তার মনের যে কষ্টটা লেখছে, আপনি কি শত কোটি টাকার বিনিময়ে তার মনের কষ্টটা দূর করতে পারবেন? তাকে কষ্ট না দিয়ে আসুন নিজেকে নিজে কষ্ট দিয়ে হইলেও আত্মশুদ্ধি লাভ করি, নিজেকে নিজে কষ্ট দিয়ে হইলেও নিজের ভুল ত্রুটিগুলো বের করি, এগুলো সমাধানের চেষ্টা করি। অন্যের পিছনে লেগে অন্যের ভুল ত্রুটি আপনি বের করতে পারবেন, সমাধান করতে পারবেন না। সে সময়টুকুতে নিজের ভুল ত্রুটি বের করে এগুলো সমাধান করবেন। তাহলে যে সমাজের মধ্যে যে মানুষটা ভালো, সে মানুষটা ভালো কাজ করেন। সে তো রেমিটেন্স যোদ্ধা, সে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব থেকে টাকা এনে বাংলাদেশের রেমিটেন্স বাড়াচ্ছে, তাহলে তার বিরুদ্ধে কথা বলতেছেন কেন? সে আর আরেকটা কথা আমি এখন যেটা বলে দিই সেটা হলো কি জানেন, যেহেতু সাংবাদিকতা করে একটা কথা বলি, সব মানুষ ইচ্ছা করলে লিখতে পারে না। তাই সে যে লেখক আপনি মানতেছেন না, আপনার মানার দরকার নাই তো। আপনি তার বইটা খুলে দেখছেন সে কি লেখছে, আপনি ওইটা সমালোচনা করেন। সে যদি তার লিখায় যদি ব্যাকরণগত কোনো ভুল থাকে, সেন্টেন্সগত কোনো ভুল থাকে, বাক্য গঠনে কোনো ভুল থাকে, সমার্থবোধক বিপরীতাত্মক শব্দে, এই যে একজন লেখকের যতগুলো পাণ্ডিত্য থাকা দরকার, যে যে বিষয়ে পণ্ডিত হওয়া দরকার একজন লেখক, সে যদি না হতে না পারে, তাহলে এই এই যে পৃষ্ঠাগুলো নিয়ে সমালোচনা করতে পারেন যে কাফি ভাই হয়তো এই দিকটা খেয়াল রাখলে ভালো হবে। আপনি সেটা না বলে তার বইয়ের কাছে না যাইও আপনি সমালোচনা করতেছেন, ভাই সে তো তার টাকা দিয়ে প্রকাশ করছে বইটা, অথবা কোনো এক প্রকাশনী তো তার বইটা ছাপাইছে, কেউ তো প্রডিউস করছে, তাহলে আপনি তাকে অ্যাপ্রিসিয়েট না করে তার পেছনে এভাবে কেন লাগলেন? শুধু সে না, বাংলাদেশে যারাই ভালো কাজ করছে, বই লিখছে, আমি সেটা এটাই বলতেছিলাম, প্রতি এক হাজার মানুষের মধ্যে নয়শো পঞ্চাশ জন মানুষ লিখতে পারবে না। আপনাকে আপনার যদি লেখার প্রতি যোগ্যতা না থাকে, আপনি যদি লেখার প্রতি আপনার যোগ্যতা না থাকে, মানে আপনি যদি লিখতে না পারেন, আমি আপনাকে বললাম তো একটা সাবজেক্ট আপনাকে ধরায় দিলে আপনি লিখতে পারবেন না। লেখাটা সহজ বিষয় না, লেখাটা সাংবাদিকতায় যারা লিখতে পারে তারাই সাংবাদিক, যারা লিখতে পারে না তারা তারা তাদেরকে সাংবাদিক হিসেবে গণ্য করে না মানুষ। যে যত ভালো সাংবাদিক তার লেখায় তত ধার বেশি। মানুষ তার লেখা আগা থেকে পরে গোড়া আসা না পর্যন্ত মানুষ আবেগতাড়িত হয়ে যায়, কি লেখলো নিচ পর্যন্ত শেষ করা ছাড়া মানুষ। যেমন হুমায়ুন আহমেদ, আগে আমরা যাদের লেখাগুলো পড়তাম, এটা আমার নাম কি জানি, আরে কি মিলন জানি ভুলে গেছি, ওনাদের লেখাগুলো যে পড়তাম আগে আমরা খুবই আনন্দ পাইতাম। আপনি সমালোচনা বাদ দেন, পারলে মানুষের উপকার করেন, মানুষের সুনাম করেন, বদনাম করবেন না। মানুষের পাশে থাকেন পারলে, পাশে না থাকলে অন্যকে পাশে না থাকার আহ্বান জানাবেন। ভালো থাকবেন সবাই।